আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন 2025-26 শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিমধ্যে প্রবেশপত্র ডাউনলোড করা যাচ্ছে। ডাউনলোড করার পর পরবর্তীতে আপনাদের কাজ হলো পরীক্ষা দেওয়ার 48 ঘন্টা আগে আপনাকে অবশ্যই আসন বিন্যাস দেখতে হবে। আসন বিন্যাস দেখার জন্য অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে চলে আসার পর আপনি এখান থেকে যে ইউনিটে আবেদন করছেন সেই ইউনিটে আসবেন। সেই ইউনিটে ক্লিক করার পর আপনি এখান থেকে আবেদন দেখতে পারবেন এবং প্রবেশপত্র দেখতে পারবেন। আপনি এখান থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। প্রবেশপত্র ডাউনলোড করার পর এখন আপনি আসন বিন্যাস কিভাবে দেখবেন, দেখেন আপনার প্রবেশপত্রটি এখান থেকে এই যে নিচের দিকে আসলে প্রবেশপত্রতে ক্লিক করে এখান থেকে নিচের দিকে আসলে প্রবেশপত্র ডাউনলোড অপশন চলে আসবে। এখান থেকে আপনি আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন এবং আপনার প্রবেশপত্রটি দেখতে এরকম। এবং এখানে দেখেন পরীক্ষার তারিখ দেওয়া আছে এবং পরীক্ষার অঞ্চল দেওয়া আছে, প্রবেশপত্র ভাষা বাংলা দেওয়া আছে, কিন্তু আপনার পরীক্ষার কেন্দ্র দেওয়া নাই। পরীক্ষার কেন্দ্রে আপনার কত নাম্বার রুম, কত নাম্বার বিল্ডিংয়ে সিট পড়ছে তা কিন্তু এখানে দেওয়া নাই। তা আপনি কোথায় পাবেন? তা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে পরীক্ষার 48 ঘন্টা আগে স্টুডেন্ট লগ ইন অপশনে এসে এখান থেকে আপনি আপনার আসন বিন্যাস দেখতে পারবেন। আসন বিন্যাসটি দেখতে কীরকম দেখেন, এখান থেকে আমি অন্য একটি তথ্য থেকে দেখাচ্ছি। এখানে আপনি আপনার আপডেট আবেদন ফি প্রবেশপত্র দেখতে পাচ্ছেন এবং নিচের দিকে দেখেন আসন বিন্যাস। আসন বিন্যাসে কি আছে চলেন দেখে আসি। আসন বিন্যাসে দেখেন এই যে আপনি আপনার কক্ষ নাম্বার দেখতে পাচ্ছেন, কেন্দ্র দেখতে পাচ্ছেন এবং কক্ষ নাম্বারে কত নাম্বার বিল্ডিংয়ে আপনার সিট পড়েছে তা আপনি সকল তথ্য এখান থেকে আপডেট দেখতে পারবেন। তাহলে আপনার পরীক্ষার দিন আপনার কক্ষ খুঁজতে হবে না এবং কত নাম্বার বিল্ডিংয়ে সিট পড়ছে তা আপনাকে খুঁজতে হবে না। অবশ্যই আপনি পরীক্ষা দেওয়ার আগে আপনি আপনার আসন বিন্যাস দেখে নেবেন ঢাকায় অ্যাডমিশন শিক্ষার্থীদের জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী অ্যাডমিশনে আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much.